গড়িয়া পাখির হাটে যাব, আর আজকের ওখানকার পাখির কি প্রাইস যাচ্ছে এবং সে সমস্ত পাখির কি কি দাম যাচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটার সঙ্গে থাকবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন গড়িয়া পাখির হাটে যাই, দেখাবো আজকে কী কী পাখি এসেছিলো এবং সে সমস্ত পাখির কী কী দাম যাচ্ছে। তো সঙ্গে থাকুন।
এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গোল্ডিয়ান ফিঞ্চ আছে, যার দাম গেছে 800 টাকা, 1200 টাকা এবং 1500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই জোড়া জোড়া নিতে পারবেন, চাই মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এছাড়া বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। এখানে বেশ কিছু স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ফুল অ্যাডাল্ট পাখি আছে, দাম গেছে শুধুমাত্র 1200 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। তা পাখি দেখতে পাচ্ছেন খুব হেলদি অ্যাক্টিভ পাখি আছে, যাদের এরকম ধরনের পাখি প্রয়োজন তারা গড়িয়া পাখির হাট থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পিস ডায়মন্ড স্প্যারো আছে, যার দাম গেছে শুধুমাত্র 1200 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি পাখি আছে, যার দাম গেছে 300 টাকা জোড়া। এছাড়া সিঙ্গেল পিস বদ্রিটা তার দাম গেছে 600 টাকা পিস। এখানে বেশ কিছু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। এখানে অবশ্যই আপনাদের মেল ফিমেল বাছাই করে নিতে হবে। এগুলো সবই নন ডিএনএ পাখি আছে, আপনাদের যাদেরই মেল ফিমেল প্রয়োজন তারা অবশ্যই আপনারা বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুরের দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। এছাড়া এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে 1200 টাকা এবং 1300 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। আপনারা এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিস করেও নিতে পারবেন। এখানে এক পেয়ার প্যাচলেস দেখতে পাচ্ছেন, হোয়াইট প্যাচলেস, সাদা প্যাচলেস, যার দাম গেছে মাত্র 5500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনাদের এই পেয়ারটা সমেত নিতে হবে। দাম গেছে মাত্র 5500 টাকা জোড়া। এখানে বেশ কিছু কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 থেকে 500 টাকা অবধি জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি আছে গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বেঙ্গলিস ফিঞ্চ, বেঙ্গলিস ফিঞ্চের দাম প্রচণ্ড হাই যাচ্ছে বন্ধুরা। অর্ডিনারি বেঙ্গলিস ফিঞ্চ, ব্ল্যাক বেঙ্গলিস দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। এছাড়া ফন বেঙ্গলিস তার দাম গেছে 300 টাকা জোড়া। প্রচণ্ড দাম যাচ্ছে বেঙ্গলিস ফিঞ্চের। আপনারা চাইলে সামনেই সিজন আছে, এখনই তুলে রাখতে পারেন।
এখানে এক পেয়ার ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 1300 টাকা জোড়া। 1300 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার ককটেল আপনিও পেতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর বন্ধুরা, এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস বদ্যি আছে, প্রচুর বদ্যি আছে, এক ঝাঁকে ঝাঁকে বদ্যি আছে। এর মধ্যে স্প্যাঙ্গেল পাইট প্রচুর আছে। এখানে দাম গেছে 350 থেকে 500 টাকার মধ্যে জোড়া। আপনারা অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, কালার বাছাই করে নিতে পারবেন। দাম গেছে 350 থেকে 500 টাকা জোড়া। এর মধ্যে রেড আইও আছে প্রচুর। আপনাদের যাদের দরকার তারা এখান থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। আর আপনারা চাইলে গড়িয়া পাখি হাটে ভিজিট করতে পারেন। ব্যাগ জাভা, তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। আর আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শিগগিরই নতুন নতুন হাট ভিজিট করতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলিস, যার দাম প্রচণ্ড হাই, 250 টাকা জোড়া। আর এছাড়া এক পিস হোয়াইট বেঙ্গলিস আছে, যার দাম গেছে মাত্র 300 টাকা পিস। এছাড়া ফন বেঙ্গলিস দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। এখানে এক পেয়ার ইয়েলো সাইড কোনোর দেখতে পাচ্ছেন, এক পেয়ার পাইনাপেল কোনোর দেখতে পাচ্ছেন, দাম গেছে 1800 টাকা। এবং পাইনাপেল কোনোরের দাম গেছে মাত্র 3000 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন জোড়ায় জোড়ায়, এখানে জোড়া জোড়ায় নিতে হবে। এখানে বেশ কিছু লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 1300 টাকা জোড়া। এছাড়া যে সমস্ত বদ্যি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কালারফুল বদ্যি আপনারা পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার আছে দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু রেড আই বদ্যি আছে, দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। রেড আই বদ্যির দাম এখন খুব বেশি হাই যাচ্ছে বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া বেশ কিছু অর্ডিনারি বদ্যি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। এখানে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, ইঁদুর, গিনিপিগ সবই অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে 400 টাকা থেকে আপ টু 600 টাকা অবধি পার পিস। এখানে ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। এছাড়া বেশ কিছু পাল ককটেল আছে, তার দাম গেছে 1200 থেকে 1300 টাকার মধ্যে জোড়া। আপনাদের যাদেরই এরকম ধরনের ককটেল পছন্দ, বিগ সাইজের ককটেল আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেব্রা ফিঞ্চেস আছে, যার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। ফিঞ্চের দাম বন্ধুরা আগের থেকে অনেকটাই হাই উঠেছে। জেব্রা ফিঞ্চ চাই বেঙ্গলিস ফিঞ্চ, সব ফিঞ্চের দামই খুব বেড়েছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া যদি আপনাদের ঘরের পাখি থাকে তাহলেও এখানে সেল করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাভা, হোয়াইট জাভা, দাম গেছে 500 থেকে 600 টাকার মধ্যে জোড়া। এছাড়া ব্ল্যাক জাভা, তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। এখানে বেশ কিছু রেড আই আছে, তার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে, এর মধ্যে রোজি গ্রুপ, এছাড়া মার্কস গ্রুপেরও লাভবার্ড আছে, দাম গেছে 400 টাকা থেকে শুরু করে আপ টু 800 টাকা অবধি পিস আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এর মধ্যে বেশ কিছু অফলাইন আছে, যাদের আপনাদের এরকম অফলাইন রোজি গ্রুপের লাভবার্ড দরকার তারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি একটু বেশ বেলা করেই যাই হাটে, তখনও বেশ ভালোই লোক আছে।
শুধু এই হাট না রে ভাই, সব হাটেরই।
তো আপনারা চাইলে আসতে পারেন। এখানে হাটের মুখে ঢুকতেই খাঁচা পাওয়া যায়, আপনারা ভ্যারাইটিস এরকম খাঁচা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ফ্যান্সি ফ্যান্সি খাঁচা আছে, এছাড়া ব্রিডিং কেজও আছে, যাদের দরকার তারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মিল্কি হোয়াইট যে সমস্ত জেব্রা ফিঞ্চেস, তার দাম গেছে 280 থেকে 300 টাকা অবধি জোড়া। এছাড়া অর্ডিনারি জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে 250 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর সঙ্গে থাকুন ভিডিওটার। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বদ্রি পাখি, দাম গেছে 350 থেকে 400 টাকা জোড়া। এছাড়া এক পেয়ার গিনিপিগ আছে, তার দাম গেছে শুধুমাত্র 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার গিনিপিগ পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। এছাড়া এখানে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, ইঁদুর, গিনিপিগ সবই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া যদি মনে করেন আপনার ঘরের পাখি সেল করবেন, তাহলেও গড়িয়ার পাখির হাটে সেল করতে পারবেন। তবে আবারও বলে রাখি বন্ধুরা, দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে যে সমস্ত ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 1200 থেকে 1300 টাকার মধ্যে জোড়া। এর মধ্যে প্রচুর ককটেল আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। মেল ফিমেল অবশ্যই বাছাই করে করে। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে 500 টাকা থেকে আপ টু 700 টাকা অবধি পিস। আর যাদের আপনাদের সিঙ্গেল পিস দরকার তারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে বদ্রির দাম গেছে 350 থেকে 400 টাকার মধ্যে জোড়া। ভ্যারাইটিস কালার রয়েছে দেখতে পাচ্ছেন, স্প্যাঙ্গেল রয়েছে এর মধ্যে। এখানে অফলাইন পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো অফলাইন, যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এছাড়া লুটিনো লাভবার্ড আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভ্যারাইটিস লাভবার্ড আসে গড়িয়া পাখির হাটে। এছাড়া পাল ককটেল, লুটিনো ককটেল দাম গেছে 1300 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন বেশ কিছু অফলাইন আছে, ভায়োলেট মার্কস, কোবাল মার্কস, পার ব্লু। এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর আনকমন কালার বেশ কিছু বদ্রি পাখি আছে। যাদের এরকম ধরনের পাখির প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেশ কিছু ইউইং অফলাইন আছে, যা আগে প্রচুর ছিল, এখন আস্তে আস্তে ভালোই সেল হচ্ছে, খুব ভালোই লাগছে। গড়িয়া পাখির হাটে আপনারা এসে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এর মধ্যে মেল ফিমেল আপনারা অবশ্যই বাছাই করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়েলো গোল্ডিয়ান, যার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ান, তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এছাড়া এক পেয়ার লং টেল ফিঞ্চেস আছে, হোয়াইট লং টেল, যার দাম গেছে শুধুমাত্র 1500 টাকা জোড়া। আপনাদের অবশ্যই এখান থেকে জোড়া জোড়ায় নিতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাভা, হোয়াইট জাভা, যার দাম গেছে 500 থেকে 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আর Bird Family এরকম সুন্দর সুন্দর হাটের ভিডিও নিয়ে আসছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে বেশ কিছু ইয়েলো সাইড কোনো দেখতে পাচ্ছেন, যাদের ইয়েলো সাইড কোনো পছন্দ তারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল নিজের মতো করে বাছাই করে নিতে পারবেন। দাম গেছে 1800 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সিলভার রেড আই আছে, এছাড়া ব্ল্যাক জাভা আছে, ফন জাভা আছে, সিলভার জাভা আছে। দাম গেছে 300 টাকা থেকে আপ টু 600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সামনে যেটা, এটা হচ্ছে সিলভার জাভা রেড আই আছে, খুব রেয়ার পাখি, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইনাপেল কোনুর আছে, মেল ফিমেল এখানে কনফার্ম করা আছে। দাম গেছে মাত্র 4000 টাকা জোড়া। 4000 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার পাইনাপেল কোনুর পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আউল ফিঞ্চ আছে, সরি একজোড়া আউল ফিঞ্চ আছে। একজোড়া আউল ফিঞ্চের দাম হচ্ছে 1300 টাকা। এছাড়া স্টার ফিঞ্চের দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এছাড়া এক পিস গোল্ডিয়ান ফিঞ্চ আছে, তার দাম গেছে শুধুমাত্র 550 টাকা পিস। এখানে যে সমস্ত ফিঞ্চ দেখতে পাচ্ছেন ফন লং টেল, তার দাম গেছে মাত্র 400 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ক্রেস্টেড বেঙ্গলিজ আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, দু পেয়ার আছে, দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। এখানে দু পেয়ারই মেল ফিমেল কনফার্ম করা আছে, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত জাওয়া দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 300 টাকা পিস। এখানে এক পেয়ার ফন বেঙ্গলিজ আছে, যার দাম গেছে শুধুমাত্র 300 টাকা জোড়া। এছাড়া এক পিস ক্রেস্টেড বেঙ্গলিজ ছিল হোয়াইট, তার দাম গেছে শুধুমাত্র 300 টাকা পিস। এখানে pearl cockatiel, lutino cockatiel, black cockatiel, যার দাম গেছে 1000 টাকা থেকে 1300 টাকা অবধি জোড়া। এছাড়া এক পেয়ার প্যাচলেস আছে, হোয়াইট প্যাচলেস, তার দাম গেছে শুধুমাত্র 5500 টাকা এক পেয়ার। এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেলটা নিতে পারেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বললাম বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে, কারণ রেগুলারই পাখির দাম কমে বাড়ে। এখানে এক পিস দেখতে পাচ্ছেন ব্ল্যাক প্যাচলেস আছে, যার দাম গেছে 1500 টাকা পিস। এখানে কোবাল মার্কস আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া মব মার্কস প্রচুর ভ্যারাইটিস মার্কস গ্রুপের লাভবার্ড ছিল, আপনারা যাদের প্রয়োজন মার্কস গ্রুপের লাভবার্ড তারা নিতে পারেন। আর কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এর মধ্যে pied, spangle, lutino, albino, opaline, classic প্রচুর ভ্যারাইটিস বদ্রি আছে, ওয়াইল্ড গ্রিন আছে, আপনারা নিতে পারেন। দাম গেছে মাত্র 350 থেকে 380 টাকা জোড়া। এর মধ্যে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই ভ্যারাইটিস পাখি আছে দেখতে পাচ্ছেন। আপনারা যাদের প্রয়োজন তারা চাইলে Garia Pakhi haat থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, এর মধ্যে পার ব্লুও আছে। যাদের পার ব্লু শখ রাখেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে 500 টাকা পিস থেকে আপ টু 800 টাকা অবধি পিস আছে। এখানে অবশ্যই আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে বেশ কিছু রোজির উপরেও লাভবার্ড ছিল, চাইলে নিতে পারেন। এখানে এক পেয়ার ককটেল দেখছেন, মেল ফিমেল কনফার্ম করা আছে, একদম দেখেই বোঝা যাচ্ছে মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে নিতে পারেন, দাম গেছে শুধুমাত্র 1300 টাকা জোড়া। এখানে হোয়াইট জাভা, তার দাম দেখতে জাভা, তার দাম গেছে শুধুমাত্র 450 থেকে 500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত অ্যাডাল্ট বদ্রি দেখতে পাচ্ছেন সব রেডি পাখি আছে, মেল ফিমেল আপনারা চাইলে অবশ্যই বাছাই করে নিতে পারবেন, কালার বাছাই করে নিতে পারবেন। দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কালারফুল বদ্রি আপনারাও পেতে পারেন। সামনেই সিজন আছে, একদম রেডি পাখি আছে, চাইলে আপনারা ব্রিডিংয়ের জন্য অবশ্যই এখান থেকে নিতে পারেন। এছাড়া যদি মনে করেন আপনার ঘরের পাখি গড়িয়া পাখির হাটে সেল করবেন, তাহলেও অবশ্যই সে পাখি এখানে সেল করতে পারবেন। এখানে যে সমস্ত লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 400 টাকা পিস থেকে শুরু করে আপ টু 1000 টাকা অবধি পিস লাভবার্ড এখানে রয়েছে। এখানে এক পিস শানকুনুর আছে, তবে আমি শানকুনুরটার দাম বলছি না এই কারণে, কারণ পাখিটা আনফিট আছে, তাই জন্য আমি নিজেও দাম জিজ্ঞেস করিনি। এক পিসই শানকুনুর আছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার্ড রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এক পেয়ার ব্ল্যাক লং টেল আছে, যার দাম গেছে শুধুমাত্র 700 টাকা জোড়া। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।